আপনারা আসছেন লক্ষ্মীপুর থেকে?
জি,
জি জি জি,
লক্ষ্মীপুর তো অনেক দূর, আমি ওইদিকে আপনার মনে করেন রায়পুর।
লক্ষ্মীপুর রায়পুর আর কি,
লক্ষ্মীপুর রায়পুর।
কেমন করে আসছেন একটু বলেন তো, মানে আপনার পরিবহন কি ছিল?
আমরা প্রথম আসছি রায়পুর, রায়পুর থেকে আসছি চাঁদপুর,
আচ্ছা, চাঁদপুর,
চাঁদপুর থেকে লঞ্চে সদরঘাট,
চাঁদপুর থেকে লঞ্চে আসছি সদরঘাট, সদরঘাট থেকে আসছি আপনার ইয়াতে গাবতলী, গাবতলী থেকে আবার আসছি আপনার চৌরাস্তায়, চার
গাবতলী, চার মাথা।
চার মাথা,
মাথা।
হ্যাঁ
হ্যাঁ আসছে।
চার মাথা থেকে আসছেন রিক্সা নিয়ে কালিতলা।
হ্যাঁ হ্যাঁ, চার মাথা।
তো দেখেন কত কষ্ট, সেই দূর থেকে আসছে আমাদের এই সোর্স অফ অ্যাগ্রোতে। ওনারা এখানে আলহামদুলিল্লাহ আপনার মেশিন চেক করে দিছে।
জি
তা আমাদের এখানে সুবিধা হচ্ছে অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের গুণগত কোয়ালিটি ফুল, আমাদের প্রতিষ্ঠান যেমন বিশ্বস্ত এবং কোয়ালিটি ফুল মেশিন দেওয়ার ইনশাল্লাহ
জি জি,
ইনশাল্লাহ এটাই চাই আমি।
চেষ্টা করি। আপনি ভিডিও দেখছিলেন আমার ভিডিও যেরকম দেখছেন এটা এখানে এসে ওরকম দেখছেন।
জি ভিডিও দেখে আসছি। হ্যাঁ
যা
না, এবং এছাড়া আমরা আপনাদের আচার আচরণ ব্যবহার দেখে সন্তুষ্ট হয়ে ইনশাল্লাহ এটা নিছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন ওনাকে দোয়া করবেন, আল্লাহ রব্বুল হ্যাঁ
আমাদের জন্য দোয়া রাখবেন
ইনশাল্লাহ।
ওনাকে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন এটার মাধ্যমে আল্লাহ যেন রিজিকের ব্যবস্থা করে দেয়। এই আর কি।
দর্শক, আপনারাও দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যাতে এই ব্যবসায় বরকত দান করে। উনি নিলেন তিন মাথার ম্যাজিক মেশিন, যে মেশিন দিয়ে
না, সাইড মাথা,
চার মাথা,
চার মাথার
চার,
চার মাথা।
ম্যাজিক মেশিন, চার মাথা দিয়ে আপনার পরিকল্পনা কি, মানে কি করার জন্য নিছেন? যে কি
আমার ধান ভাঙার জন্য এবং হলুদ মরিচ এবং আটা।
আটা,
একটাতে হলুদ মরিচ করলেন, আর একটাতে করবেন আটা, আর
হ্যাঁ আর একটাতে
আটার ধান থেকে চাউল,
ভিজা চালের আটাও তো হয়,
হ্যাঁ ভিজা
হ্যাঁ,
সেটাও করবেন।
চাউলের আটা, তারপরে যায় আপনার গমের আটা, ভুট্টার আটা, এরকম আর কি, এগুলা করার
আচ্ছা, জি জি,
এবং আপনার গরু এবং মুরগির বিট যেটা আর কি, ওটাও বানাবে আর কি উনি, এটা প্ল্যান নিছে।
ওটাও মানে
আচ্ছা আচ্ছা, ওই ফিড মেশিন,
আল্লাহ যদি কবুল করে আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
ফিড মেশিনও আচ্ছা পরে নেবেন ওটা, মানে আপাতত উনি চার মাথার মেশিন নিলেন এবং ওটা দিয়ে ওনার প্ল্যান হচ্ছে হলুদ মরিচ মশলা ওটা করা যায়, আবার আপনার আটা করা যায়, ধান ভাঙানো যায়, আবার ভিজা চালের আটা করা যায়, হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য করা যায়।
এটা পরে ইনশাল্লাহ। হ্যাঁ
এক মেশিনে অনেকগুলা কাজ করা যায়। আচ্ছা,
কোনো কারণ নেই।
তাহলে এবার আমরা আসি,
তো দোয়া রাখবেন ইনশাল্লাহ আমার জন্য,
আল্লাহ।
দোয়া করবেন, সকলে সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই উসিলা ওনার রিজিকের ব্যবস্থা হয় আর কি।
ঠিক আছে? জি জি, ঠিক আছে দর্শক, ওনাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।